গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। তো আমি আজকে সকাল সাড়ে পাঁচটার সময় কাজে বেরিয়েছি, কারণ এখন ওয়েদার খুব খারাপ, যত তাড়াতাড়ি কাজটা তোলা যায় তত তাড়াতাড়ি ভালো। তো সেই জন্য আমি এখন ভোর ভোরই কাজে বেরোই একটু। কিন্তু আজকে একটা বিপদ ঘটে গেছে। আমি ফার্স্ট ট্রিপ কেষ্টপুর থেকে নিউ টাউনে একটা কাস্টমারকে নিয়ে গেছি, নিয়ে গিয়ে তারপর ওখানে ড্রপ করেছি। আর আমার টায়ারের পিছনের টায়ারের কন্ডিশন খুব খারাপ ছিল। তো হঠাৎ করে উইপ্রো সিগন্যালের কাছে আমি তেল ভরতে যাচ্ছিলাম ওই পেট্রোল পাম্পে, তা টায়ারটা ব্লাস্ট হয়ে যায়। তো যাই হোক, স্পিড একটু কম ছিল বলে কিছু হয়নি, নাহলে অনেক বড় বিপদ হতে পারতো। তখন বাজে ও সাড়ে ছটা। তো তখন তো কোনো টায়ারের দোকান খোলা ছিল না, সেই জন্য আমি গুগল ম্যাপে দেখে নিলাম যে কোন জায়গায় টায়ারের দোকান খোলা আছে। তো দেখালো চার কিলোমিটার নিউ টাউনের মধ্যে একটা টায়ারের দোকান খোলা আছে। তো ওখানে চলে এসে আমি টায়ারটাকে ঠিক করে নিলাম, একটা নতুন টায়ার নিলাম, পুরোনো টায়ারটা ফেলে দিলাম। আমাদেরকে টায়ারটা একটু দেখাই। দেখো, এটা আমার পুরোনো টায়ারটা, এই টায়ারটাই ব্লাস্ট হয়েছে, কত বড় একটা ফুটো হয়ে গেছে। আর এখন আমি এই সিয়েট কোম্পানির এই নতুন টায়ারটা কিনলাম। সিয়েট কোম্পানির টায়ার অনেক ভালো হয়, অনেক দিন লাস্টিং করে, তাই এটাই নিলাম। আমার সামনের চাকায় যেটা লাগানো আছে ওটাও সিয়েট কোম্পানির টিউবলেস টায়ার, এটাও টিউবলেস টায়ার। তো তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমাদের যাদের বাইক আছে, যখন তোমরা পুরোনো টায়ার ফেলে দিয়ে নতুন টায়ার লাগাবে, তখন বাইকের যে টায়ারের যে রোটেশনটা হয়, একটা দেখবে অ্যারো চিহ্ন থাকে, তো ওই অ্যারো চিহ্নটা অবশ্যই যেন উল্টো ক্লকওয়াইজ থাকে। মানে তোমার চাকাটা সামনের দিকে বাইকটা যখন চলবে তখন চাকাটা যেদিকে ঘোরে অ্যারো চিহ্নটা যেন ওইদিকেই থাকে, নাহলে কিন্তু তোমার নতুন টায়ার যদি লাগাও সেটা কিন্তু অনেক ড্যামেজ হবে, প্লাস তোমার বাইকের স্পিড স্লো ডাউন হয়ে যাবে। তো যাই হোক, আমি ওটা দেখতে ভুলে গেছিলাম বলে পরে এসে আমি টায়ারটা ঠিক করে নিয়ে এসে যখন চা খেতে এলাম, চা খেতে এসে একবার টায়ারটাকে ভালো করে দেখছিলাম, তখন আমার চোখে পড়লো যে অ্যারো চিহ্নটা উল্টো দিকে আছে। তো আমি আবার ঘুরে সেই গ্যারেজে গেলাম, গিয়ে গ্যারেজে সেই ভাইকে বললাম, ভাই তুমি ভুল লাগিয়েছো, তুমি এটা এখন ঠিক করো। তো বললো না কোনো অসুবিধা সেরকম হবে না। আমি বললাম না, এটা নতুন টায়ার, আমি চাই না আমার টায়ারটা ড্যামেজ হোক, যেহেতু তোমার ভুল তো তোমাকে ওটা ঠিক করে দিতে হবে। তো বললো ঠিক আছে স্যার আমি করে দিচ্ছি। তো করে দিল, কোনো অসুবিধা নেই। ওরা একটু ভুলভাল বোঝানোর চেষ্টা করে, কিন্তু সেটা বুঝলে তো আমাদের হবে না। এখন আমার দুটো টায়ারই নতুন হয়ে গেছে, আমি এখন বিন্দাস কাজ করব। এই টিউবলেস টায়ারটাই লাগালাম এখন। এটা এখন অন্তত আমার যা হিসাব তিন বছর তো চালাবোই আমি, কারণ দু বছর টিউবলেস চলবে, তারপরে টায়ারটা যখন ড্যামেজ হবে তারপরে আমি টিউব ভরে নিয়ে আরও এক বছর চালাবো। তো তোমরাও এটা করতে পারো, টিউবলেস টায়ার ড্যামেজ হয়ে গেলে ফেলবে না, ওটাকে টিউব ভরেও চালাতে পারবে। তো এখন বাজে আটটা, এখন আমি ওয়েট করছি, ছোটোখাটো দু একটা ট্রিপ কমপ্লিট করবো। তারপরে কেষ্টপুর থেকে আমার সাড়ে দশটায় ভাড়া আছে পাটুলি, সেই পুরোনো কাস্টমার। তো ওয়েদারও খুব খারাপ আজকের, মেঘ মেঘ হয়ে আছে, যখন তখন বৃষ্টি হবে।
তো চলো কোথায় যাই দেখাবো, আজকে ভিডিও করব, কারণ অনেকদিন ব্লগ তোমাদেরকে শেয়ার করতে পারছি না, আসলে অনেক কাজের চাপ, তার মধ্যে বৃষ্টি, এত কিছু সম্ভব হচ্ছে না।
A few moments later.
তখন আমি নিউ টাউনের মধ্যে দু চারটে ট্রিপ কমপ্লিট করার পরে কেষ্টপুর গিয়ে আমার সেই পুরোনো কাস্টমারটাকে নিয়ে পাটুলিতে ড্রপ করে পাটুলি থেকে বাগুইআটি গিয়ে বাগুইআটি থেকে আবার আমি চলে এসেছি। এখন এই জায়গাটা হচ্ছে আর এন ট্যাগর হসপিটাল মুকুন্দপুর। তো এখন আমি এখানে আছি। indrive অ্যাপ থেকে আজকে একটা ইনসেন্টিভ ছিল, আঠাশটা ট্রিপ কমপ্লিট করলে তিনশো পঁয়তাল্লিশ টাকা বোনাস। তো এটা আমার টার্গেট ছিল, তাই আজকে কমপ্লিট করলাম। কালকে অবধি টাইম ছিল, কালকে আমি একটু বেরোবো অন্য জায়গায়, আমরা ঘুরতে যাবো, সেই জন্য আজকেই টার্গেট নিয়ে ট্রিপগুলো কমপ্লিট করে নিয়ে ওই করতে করতে আমার সন্ধে হয়ে গেল। তো দেখো এখন আমি বাড়ি ফিরছি, আর এখানে রথ যাচ্ছে আজকে, উল্টো রথ। সবাইকে জানাই জয় জগন্নাথ আর উল্টো রথের শুভেচ্ছা। তো এই রথের কারণে রাস্তাটা একটু জ্যাম ছিল বলে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু রথ দেখছিলাম। তো এই রথগুলো দেখলে এখন আমাদের ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আমরা ছোটোবেলায় প্রত্যেক বছর রথের সময় রথ বানাতাম, তাও আবার নিজের হাতে, আর অনেক এনজয় করতাম। দোকান থেকে কিছু জিনিস কেনার ছিল, তো সেইগুলো কিনে নিলাম। তো আমি এখন বাড়ি চলে যাচ্ছি। আজকে খুব খুশি, আমার ইনসেন্টিভও কমপ্লিট আর আচ্ছা খাসা আর্নিংও করে নিয়েছি। আর কালকে আমি কাজে বেরোবো না, ঠিক আছে? কালকে অনেক কিছু কাজ আছে, তোমাদের সঙ্গে কালকের ব্লগটা শেয়ার করবো, ঠিক আছে? তো চলো টাটা, আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।